আমি এখন গুঁড়া মাছ চচ্চড়ি করবো। চচ্চড়ি তেল দিতেছি, দিয়ে দিলাম কাঁচামরিচ দিলাম, হ্যাঁ, পেঁয়াজটা একটু লাল ভাজা করে পেঁয়াজটা। এখন আমি মরিচ, হ্যাঁ, হলুদ মরিচ যা আছে মশলা আমি দিয়ে দিতেছি এক এক করে। আমি প্রথম দিতেছি লবণ স্বাদ মতন। আমি সবসময় তরকারিতে আগে লবণটা দিই, লবণ দিলাম। এরপর হচ্ছে আদা রসুন বাটা দিলাম, আদা রসুন বাটা। এরপর হচ্ছে হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া দিলাম। পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। ঝাল যে যেরকম খায় সেরকম ঝাল দিয়ে। এই কাঁচামরিচ দিয়েছি তো সামান্য একটু মরিচের গুঁড়া, আমি ঝাল খাই, এই মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু মরিচের ইয়া দিয়ে দিলাম, একটু মশলা গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। হ্যাঁ, একটু কষে আসুক। আমি এখন দিয়ে দিব মাছি পেঁয়াজটি কষা তেল গেছে। যত পেঁয়াজ কষাবেন এত ভালো, পেঁয়াজ কষাইতে পারলে মশলা কষাইবেন যত। এখন আমি মাছটি দিয়ে দিব, মাছটি দিয়ে দিলাম। মাছটি একটু তেলে ভাজা ভাজা হয়ে যাবো, ভালো লাগবো খাইতে। আমি এখন পানি দিয়ে দিব, দিয়ে দিলাম গুঁড়া মাছ, লেবু পাতা দিয়ে গুঁড়া মাছ আমার আজকে পাকান না। আমি এখন লেবু পাতা দিয়ে দিব গুঁড়া মাছের সাথে। লেবু পাতাটা দিয়ে কি ঘেরানটা খুব ভালো লাগে খাইতে, হ্যাঁ, স্বাদ সুস্বাদু একটা ঘেরান বাড়ায়। আমি লেবু পাতা দিয়ে দিলাম। আপনারা দেখেন গুঁড়া মাছ কয় পদের পাকান যায়, চুকা পাকান যায়, চচ্চড়ি, এরপরে আবার আপনার ইয়া অনেক ঝোল, করলা দিয়ে হ্যাঁ গুঁড়া মাছ দেওয়া ঝোল। হ্যাঁ, আমার তরকারি হয়ে গেছে, আমার তরকারি হয়ে গেছে, আমি নামাই রাখবো অনেক। হ্যাঁ, আমি এটা একটু ঝোল ঝোল রাখছি, শুকনা না একবারে।